দিলীপ ঘোষকে নিয়ে দীর্ঘদিন ধরেই উত্তাল বাংলার রাজ্য রাজনীতি। মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে সেই দীঘার জগন্নাথ মন্দির দর্শন করে আসার পর থেকেই। তবে সম্প্রতি দিলীপ বিতর্ক যেন বেশি করে মাথাচাড়া দিয়ে উঠেছে। এরই মধ্যে দিল্লি থেকে ডাক এলো তার, কেন্দ্রীয় নেতাদের আহ্বান। দেখা করলেন তিনি। দিল্লিতে গিয়ে কেন্দ্রীয় নেতার সঙ্গে সস্ত্রীক সাক্ষাৎ করলেন দিলীপ। আর তারপর থেকেই যেন পুরনো ছন্দে ফিরে এলেন দিলীপ ঘোষ। নানা বিষয়ে নানা কথা বললেন। কি কি বললেন? লোকসভায় আসন পরিবর্তন, শমীক ভট্টাচার্যের সংবর্ধনা অনুষ্ঠানে আমন্ত্রণ না পাওয়া প্রসঙ্গে বললেন, শুধু এই দুটোই নয়, এর আগেও বহু ঘটনা ঘটেছে। আমাকে মিটিংয়ে চেয়ার দেওয়া হয়নি, এমন ঘটনাও ঘটেছে। বহু অপমান সহ্য করেছি, তবুও আমি দল ছেড়ে যাইনি। যাদের জল্পনা করা কাজ, রটানো কাজ, তারা তাই করেছেন। দিল্লি আসা নিয়ে বললেন, দল আমাকে গত এক দেড় বছর কোনো দায়িত্ব দেয়নি, দায়িত্ব দিলে আমি তা পালন করব। বিধানসভা নির্বাচনে প্রার্থী করলে লড়ব। আমার নিজের এলাকা খড়গপুর, সেখান থেকেই লড়তে চাই। দীঘায় জগন্নাথ মন্দিরে যাওয়ার বিতর্কে তিনি বললেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাতে সকলের নয়, কর্মী সমর্থকদেরও নয়, দলের কিছু লোকের অসুবিধা হয়েছিল। দল থেকে আমাকে তাড়ানোর চক্রান্ত হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে পছন্দ করে ডেকেছেন, তাতেই অনেকের গাত্রদাহ হয়েছে। তারাই চাইছিলেন আমি দল থেকে বেরিয়ে যাই। আমি তো কোনো অন্যায় করিনি। বলেছি, যারা বড় বড় কথা বলছেন তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে, বহু মামলা রয়েছে, মমতার বিরুদ্ধে তো নেই। পাশাপাশি আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুনের মামলায় বেকসুর খালাসের আবেদন সাজাপ্রাপ্ত সঞ্জয় রায়ের। নিম্ন আদালতের রায়ে আরজিকর কাণ্ডে দোষী সাব্যস্ত হয়েছে সঞ্জয়। সঞ্জয়কে আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছে আদালত। এবার এই মামলায় কলকাতা হাইকোর্টের দ্বারস্থ সঞ্জয়। গত বছর নয় আগস্ট আরজিকর হাসপাতাল থেকে উদ্ধার হয় এক তরুণী চিকিৎসকের দেহ। তারপরেই প্রকাশ্যে আসে ধর্ষণ খুনের অভিযোগ। ঘটনায় চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করা হয় কলকাতা পুলিশের সিভিক ভলান্টিয়ার পদে কর্মরত সঞ্জয় রায়কে। প্রথমে এই ঘটনার তদন্তে নামে কলকাতা পুলিশ, পরে মামলার তদন্ত ভার যায় সিবিআই এর হাতে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা গোয়েন্দারা হেফাজতে নেয় সঞ্জয়কে। শিয়ালদা অতিরিক্ত দায়রা আদালত এই ঘটনায় সঞ্জয়কে দোষী সাব্যস্ত করে। তারপরে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনে দোষী সঞ্জয়কে আমৃত্যু কারাবাস দেয় শিয়ালদা আদালত। জানা গিয়েছে, এই ঘটনায় সঞ্জয় নির্দোষ, ফলে তাকে মুক্তি দিক আদালত, এই আর্জি জানিয়েছে সে। অন্যদিকে আরজিকর কাণ্ডে ঘটনাস্থল পরিদর্শনে যেতে চায় নির্যাতিতার পরিবার। মঙ্গলবার শিয়ালদা আদালতে এই সংক্রান্ত আবেদনের শুনানি হয়। ঘটনাস্থল পরিদর্শন করার আবেদনে আপত্তি জানিয়েছে রাজ্য। ধৃত সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলের আইনজীবীরাও ঘটনাস্থল পরিদর্শনের আবেদনে আপত্তি জানান।
পাশাপাশি সদ্যই হাসপাতালে গিয়ে দাদাগিরি করা নিয়ে সংবাদ শিরোনামে এসেছেন বিজেপির নেতা কৌস্তভ বাগচি। সেই রেশ কাটার আগেই ফের হাসপাতালে গিয়ে দাদাগিরির অভিযোগ উঠল আরেক রাজনৈতিক ব্যক্তিত্বের বিরুদ্ধে। তিনি আবার শাসক দলের বিধায়ক। তৃণমূলের উত্তরপাড়ার বিধায়ক কাঞ্চন মল্লিকের বিরুদ্ধে ক্যালকাটা স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনে গিয়ে দাদাগিরি করার অভিযোগ উঠেছে। সূত্রের খবর, স্ত্রীকে সঙ্গে নিয়েই হাসপাতালে গিয়েছিলেন কাঞ্চন এক আত্মীয়কে দেখাতে। আউটডোরে ভিড় থাকায় মেজাজ হারান তৃণমূল বিধায়ক। বিভাগীয় প্রধানকে বদলি করে দেওয়ার মতো গুরুতর অভিযোগ উঠেছে কাঞ্চন মল্লিকের বিরুদ্ধে। হাসপাতাল সূত্রে খবর, আত্মীয়ের চিকিৎসা করাতে ক্যালকাটা স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনে গিয়েছিলেন তৃণমূল বিধায়ক। সঙ্গে ছিলেন স্ত্রী শ্রীময়ী চট্টরাজও। হাসপাতালের আউটডোরে স্বভাবতই ভিড় ছিল, যেমনটা সরকারি হাসপাতালে হয়। আর এই ভিড় দেখেই মেজাজ হারান কাঞ্চন। অভিযোগ, বিভাগীয় প্রধানের সঙ্গে দুর্ব্যবহার করেন তিনি। অন্যদিকে তৃণমূল বিধায়কের এহেন আচরণ দেখে ততক্ষণে প্রতিবাদ করতে শুরু করেন আশেপাশে থাকা অন্যান্য রোগীর আত্মীয় পরিজনরা। ক্যালকাটা স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনের বিভাগীয় প্রধান মেহবুব রহমান জানিয়েছেন, হয়তো ওনাদের একটু ওয়েট করতে হয়েছিল বলে আমি বুঝতে পারিনি কেন উনি কেন রাগলেন। তবে ওনার ব্যবহার আমার খারাপ লেগেছে। একজন ডাক্তারের সঙ্গে এভাবে কথা বলা যায় না। আমার খারাপ লেগেছে, আমি লিখিত অভিযোগ জানিয়েছি। জুনিয়র চিকিৎসকরাও জানিয়েছেন যে ঘটনার সময় বিভাগীয় প্রধান একজন রোগীকে দেখছিলেন, কিন্তু কাঞ্চন মল্লিক গিয়ে তাকে দেখার কথা বলেন। স্বভাবতই ডাক্তারবাবু বলেন যে রোগীকে তিনি দেখছেন, তাকে দেখে তারপর দেখবেন। এরপরই শুরু হয় দুর্ব্যবহার, এমনকি বদলি করে দেওয়ার হুঁশিয়ারিও দেওয়া হয়। কাঞ্চন মল্লিক, তার স্ত্রী এবং আরও একজন, মোট তিনজন এসেছিলেন বলে জানা গিয়েছে জুনিয়র চিকিৎসকদের থেকে। বারবার বিভাগীয় প্রধানকে জোর করতে থাকেন তৃণমূল বিধায়ক। একটাই কথা, তাদের আগে দেখে দিতে হবে। সিনিয়র চিকিৎসক রাজি না হওয়াতেই শুরু হয় ঝামেলা। জুনিয়র চিকিৎসকদের অভিযোগ, কাঞ্চন মল্লিক যেভাবে এবং যা যা কথা বলেছেন তা যথেষ্টই অসম্মানজনক এবং স্বাভাবিক নয়। তাকে শান্ত করতে চাইলেও তিনি ক্রমাগত দুর্ব্যবহার করতে থাকেন। তবে এই পরিস্থিতিতে উত্তেজিত হয়ে ওঠে আউটডোরে দেখাতে আসা অন্যান্য রোগী এবং তাদের আত্মীয় পরিজনরা। জুনিয়র চিকিৎসকরা জানিয়েছেন, তারাই এক প্রকার ওখান থেকে সরিয়ে দেন কাঞ্চন মল্লিকদের। জনপ্রতিনিধিদের এহেন আচরণ দেখে হতবাক সকলেই।